আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। উপস্থাপনায় আমি আব্দুল ওহাব আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক মণ্ডলী, এতদিনে হয়তো আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা বাংলাদেশের কখনোই ভালো চায় না। আর তিনি যে চুপটি মেরে বসে থাকবেন, বসে থাকারও বান্দি তিনি না। কারণ আমরা ক্লিয়ার করছি যে তার মেয়ে পুতুল শেখ হাসিনাকে বারবার নিষেধ করছে বাংলাদেশ নিয়ে এরকম ষড়যন্ত্র করা থেকে বিরত থাকার জন্য, কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনা তার মেয়ের সাথেও বাক বিতণ্ডায় জড়িয়েছে। এটা আপনারা সকলেই জানেন, এই প্রতিবেদন আমি করছি। তার মানে বোঝা গেল শেখ হাসিনার কাছে কেউ টিকতে পারতেছে না। তিনি ক্ষমতা লোভী, তিনি বাংলাদেশে আবার আসতে চান, এটা তার সর্বশেষ পরিকল্পনা। আর আওয়ামী লীগ যদি একবার বাংলাদেশে আসে তাহলে ঘটনা কি হবে সেটা আপনারা সকলেই ভালো করে জানেন। আজকের ভিডিওতে আমরা এমন একটা চাঞ্চল্যকর তথ্য আপনাদের সাথে শেয়ার করব যে বিষয়গুলো সম্পর্কে আসলেও আপনাদের জানার থাকাটা জরুরি। কারণ শেখ হাসিনা যখন কোনো কথা বলেন এর পিছনে অনেক বড় বড় রিজন থাকে। যেমন কিছুদিন আগেও তিনি বারবার বলছেন যে তার ক্ষমতা হারানোর পিছনে সবচেয়ে বেশি দায়ী যুক্তরাষ্ট্র। এরকম অনেকগুলো বয়ান বিভিন্ন পত্রিকায় আপনারা দেখছেন যে আমাকে সরানোর জন্য যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে, আমি বাংলাদেশ লিখে দিই নাই, সেন্ট মার্টিন দিই নাই বলে আমাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, নীল নকশে একে ডক্টর ইউনূস ক্ষমতায় বসছে, ব্লা ব্লা অনেক কথা আপনারা শুনছেন। কিন্তু আজকে হঠাৎ শেখ হাসিনা কেন বললেন যে আমাকে সরানোর পিছনে যুক্তরাষ্ট্রের কোনো হাত নাই? এই কথা কিন্তু তিনি ক্লিয়ার কাট করে বলছেন এবং তিনি একদম যেটা স্পষ্ট করছেন, আমি একটু আপনাদেরকে যদি সেই বিষয়টা বলি যে সরকার উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল না। একটা নিউজ পোর্টালকে শেখ হাসিনা এই সাক্ষাৎকার দিয়েছেন। কার্যক্রম নিষিদ্ধের আওয়ামী লীগের প্রধান ক্ষমতাচ্যুত সরকারের প্রধানমন্ত্রী পদে দায়িত্বে থাকা শেখ হাসিনার উল্টো সুর শোনা গেছে আজকে। ক্ষমতাচ্যুত প্রায় 15 মাস পরে এসে আজকে তিনি বলছেন যে তাদের পতনের পিছনে আমেরিকা বা পশ্চিম কোনো শক্তির ভূমিকা ছিল না বলে তিনি মনে করেন। এবং গত জুলাইয়ের পর থেকে যতগুলো তিনি স্টেটমেন্ট দিয়েছেন সব জায়গায় তিনি যুক্তরাষ্ট্রকে দায়ী করছেন। তাহলে হঠাৎ কেন শেখ হাসিনা সুর চেঞ্জ করলো? এ সম্পর্কে আসলে আওয়ামী লীগের নেতাকর্মী সহ রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন কিছু প্রেডিক্ট করতেছে। আজকে আমরা এমন কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং সেই সাথে জামাত ইসলাম সহ ৮ দল একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে সরকারকে। তারাও তো আসলে গণভোট আর নির্বাচন একদিনে মানতেছে না। আসলে এর পিছনে আসলে কারণটা কি, এটা একটু আমরা একটু বিশ্লেষণ করে আপনাদেরকে বলে একটু শোনেন। চ্যানেলে নতুন হলে অথেন্টিক নিউজ পেতে একটু সাবস্ক্রাইব করেন।
এতদিন পর শেখ হাসিনা কেন আসলে বললেন যে যুক্তরাষ্ট্র তার ক্ষমতা হারানোর পিছনে কোনো হাত ছিল না? আওয়ামী লীগ সহ আরও বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের পর্যবেক্ষণ গণ যারা আছেন তারা বলতেছেন যে আসলে বড় কিছু ঘটে গেছে, এবং সেই জিনিসটা হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। মানে কিছু কিছু সূত্র এরকমটা মনে করতেছে, মানে ডিল হয়েছে একটা, যুক্তরাষ্ট্র এবং শেখ হাসিনার মধ্যে একটা ডিল হয়েছে। ডিলটা এরকম যে আমেরিকা শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিবে, অন্যদিকে শেখ হাসিনা আমেরিকার বিরুদ্ধে কোনো কথোপকথন করবে না বা আওয়ামী লীগের সাথে একটু আতাত করে চলবে। এখন এতে আসলে ট্রাম্পের লাভটা কি? ট্রাম্প যে শেখ হাসিনার সাথে এই চুক্তিটা করবে, তাহলে এখানে লাভটা কি? এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। ট্রাম্প মূলত তার চিরশত্রু সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের উপর আসলে প্রতিশোধ নিতে চান। বাইডেন হাসিনাকে সরাইছে এরকমটা হাসিনা আগে মনে করত, এজন্যই ট্রাম্প তার বদলা নিতে হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছেন, এরকমটাই আওয়ামী লীগের নেতাকর্মী সহ অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছে। অন্যদিকে হাসিনা তার হাসিনার ক্ষমতা ফিরিয়ে দেওয়ার মাধ্যমে ট্রাম্প চান মোদির সাথে আরও সম্পর্ক ঘন করে তুলতে, যাতে চীনের বিরুদ্ধে লড়াইয়ে তিনি ভারতকে আরও বেশি কাছে পাইতে পারেন। মানে এক পর্যায়ে দেখা গেলে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারতকে দূরে সরায় দিছে বললেই চলে, বিভিন্ন শুল্ক আরোপ, মোদির সাথে তার বনিবনা হচ্ছেই না। তো শেখ হাসিনা এখানে একটা মাধ্যম হিসেবে কাজ করবে এরকমটা বলা হচ্ছে। এখন বিষয় হয়েছে যে এই যে একটা পদক্ষেপ শেখ হাসিনাকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প নিচ্ছে বা শেখ হাসিনা এখন যুক্তরাষ্ট্রের পক্ষে কথা বলতেছে, এটাই একটা কূটনৈতিক একটা ব্যাপার। আসলে ক্ষমতায় হাসিনাকে আসলে কিভাবে আনা হবে, এখানে আসলে কি বলা হচ্ছে, প্ল্যানিংটা কি, এটা একটু বুঝেন। যতটুকু জানা গেছে যে প্ল্যানিংটা হচ্ছে এরকম যে ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে না, আমেরিকায় বলে দিয়েছে অংশ না নিতে। এরপর বাংলাদেশের সবচেয়ে বড় দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচনটা হয়ে যাওয়ার পর ভারত এবং আমেরিকা এই জিনিসটাকে জাতিসংঘের আদালতে পেশ করবে যে এই মামলা, এই নির্বাচন হয় নাই, বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হয় নাই, কারণ অনেক বড় একটা দলকে তারা রাজনীতিতে রাখেই নাই। এখন যখন যুক্তরাষ্ট্রে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলাটা হবে জাতিসংঘের মাধ্যমে, তখন তারা সেই আদালত থেকে এই নির্বাচনটাকে বাতিল বলে ঘোষণা করে দেবে। একই সাথে আদালতের বিচারকরা ঐতিহাসিক কন্ট্রোল জেড পদ্ধতি অনুসারের মাধ্যমে 24 সালের গণঅভ্যুত্থানকে বাতিল বলে রায় ঘোষণা করবেন। ফলে অটোমেটিক্যালি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে পূর্ণবহাল হবেন। এরপর তার অধীনে নতুন নির্বাচন অনুষ্ঠিত হলে আবারও প্রধানমন্ত্রী হিসেবে তিনি বিজয়ী হবেন। তার শপথ গ্রহণ অনুষ্ঠানে ট্রাম্প এবং মোদি উভয়ে হাজির থাকার সম্ভাবনা রয়েছে বলে কূটনীতিক সূত্রে জানা গেছে। এটা বলছেন হচ্ছে কাদের উদ্দিন শিশির ভাই। এখন জনগণ কি আঙ্গুল চুষবে?
আপনাদেরকে জাস্ট বলার জন্য এটা বললাম যে এটা হচ্ছে তাদের একটা মাস্টার প্ল্যান। এটা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে তারা পোস্ট করতেছে এবং এই অনুযায়ী নাকি আওয়ামী লীগ তার পরবর্তী স্টেপগুলো নিচ্ছে, এইভাবেই তারা কাজ করতে চাচ্ছে। এটা জানানোর উদ্দেশ্য এটাই যে এই জিনিসগুলো যারা পড়ে মনে করতেছেন যে শেখ হাসিনা ফিরবে, এই চিন্তা বাদ দেন। বাংলাদেশের জনগণ এখনও জীবিত আছে, জুলাই এখনও জীবিত আছে, শেখ হাসিনার বিষয়ে কোনো আপোষ কেউ করবে না। যারা মনে করতেছেন যে বিএনপিও তাদের প্রশ্ন আইতেছে, এটা নির্বাচনের আগ পর্যন্তই। আমি যাদের সাথে কথা বলছি তারা স্পষ্ট বলছেন যে ক্ষমতায় আসার পরে তারা আওয়ামী লীগকে ছাঁটাই করবে, কিন্তু এখন পারতেছে না, কারণ নির্বাচন সামনে, আওয়ামী লীগের একটা মেজর ভোট তাদের দরকার। দেখেন না আওয়ামী লীগের সব মামলা মাফ করে দেবে, এরকম অনেক কথোপকথন হয়, এটা কেন হয়? তো এই সমস্ত ফালতু নিউজ ছড়ায়া, এই সমস্ত পোস্ট ছড়ায়া গুজবের আসলে আপনারা কান দিয়েন না, এইগুলোতে কিচ্ছু হবে না। জাস্ট এটাই সতর্ক করার জন্য, এবং তাদের প্ল্যানটা এইভাবে তারা সাজাইছে, এটা জনগণকে বুঝাতে চাচ্ছে আর কি। কথা কি আমার বুঝতে পারছেন? এই জন্যই এই প্রতিবেদনটা আপনাদের দিলাম। বিভিন্ন সময় আপনার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কিছু দেখেন, সব কিছু বিশ্বাস করার দরকার নাই তো, এরকমটা কিছু ঘটবে না, এটা আপনি কনফার্ম থাকেন। আচ্ছা, এটা তো ক্লিয়ার হয়ে গেলেন। এখন জামাত ইসলাম যেটা বলতেছে যে একই দিনে গণভোটের সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানাইছে জামাত সহ ৮টি দল। তারা একদম ক্লিয়ার কাট করে বলছেন যে জুলাই জাতীয় সনদ জারির জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছে জামাত ইসলামী সহ ৮ দল। তবে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একসঙ্গে করার সিদ্ধান্ত নিন্দা ও প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন তারা। মানে এই কথাগুলো আসলে তারা একটা প্রেস ব্রিফিংয়ে তারা বলছেন যে জুলাই সনদ জারি করে প্রধান উপদেষ্টা সঠিক করছেন, আরও একটু আগে জারি করা দরকার ছিল, এটার জন্য ধন্যবাদ। কিন্তু গণভোট এবং জাতীয় নির্বাচনে যে একদিন দিয়েছেন, এখানে তাদের মতপার্থক্য রয়েছে এবং এটা থেকে সরকারকে বেরিয়ে আসতে হবে বলে জামাত সহ ৮ দল যা কিছু করা দরকার, অন্বেষণ করা দরকার, যমুনা ঘেরাও করা দরকার, যা ইচ্ছা তারা সেটাই করবে। বুঝতে পারছেন? তো এই হচ্ছে মূল বিষয়টা। আর শেখ হাসিনার ব্যাপার সেটা তো আপনাদেরকে ক্লিয়ার করলাম। এইসব আসলে গুজবে কান দিয়ে কোনো লাভ নাই, যতই ফাল পারুক কাজ হবে না। বাংলাদেশে আপার আগমনটা এটা কঠিন। 17 তারিখ, আজকে হচ্ছে 15 তারিখ, 2 দিন পরেই ইনশাল্লাহ সোমবারের দিন শেখ হাসিনা মামলার রায় হবে। দেখেন কি তারপরে কি হয়। ওই যুক্তরাষ্ট্র আমেরিকা আর বাংলাদেশের উপর আইসা শেখ হাসিনারা বসায় দিবে, মোদিও এটা চায় না আর জোর করে ক্ষমতায় বসানোর, এটা মাথায় রাখেন। তো এগুলো বিভ্রান্তকর নিউজে পা দিবেন না। জাস্ট এখন এটা নিয়ে একটা প্রচলন চলতেছে যে কেন হঠাৎ শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের পক্ষে কথা বলতেছে, এর পিছনে কারণ কি, এখানে অনেক দিমাগ লাগাইতেছে, দিমাগ লাগায় কোনো কাজ হবে না। আশা করছি আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আজকের ভিডিও পর্যন্তই। আমার চ্যানেলে এখন থেকে দৈনিক 2টা করে ভিডিও যাবে 7 দিন। যারা এই পর্যন্ত দেখতেছেন 2টা, কোনোদিন 3টা আসতে পারে, কিন্তু 2টাই দিব, কারণ চ্যানেলে রিচ ডাউন, চ্যানেলকে রিচ আপ করতে হলে কিছু পরামর্শ মেনটেন করা লাগতেছে। এটা অনেক বিষয় ট্রাই মারতেছি যে রিচ যেন আপ হয়, সেই জায়গা থেকে প্রতিদিন দুইটা চেষ্টা করবো যে ফজর পর একটা 6টার সময়, আর একটা হচ্ছে রাত 8:30 অথবা 9টার সময়। এখন কোন সময় দিলে ভালো হয় এটা একটু দেখবো। আজকে আমি সম্ভবত 8:30টায় ভিডিওটা দিব অথবা 8টায়, জাস্ট 8টায় ভিডিওটা দিব প্রত্যেক দিন ইনশাআল্লাহ। এটা একটা শিডিউল অনুযায়ী এখন চলতে হবে, কারণ চ্যানেলে রিচ ডাউন, এটাকে আপ করতে হবে। করার জন্য যা কিছু করা দরকার সেটা একটু মেনটেন করা লাগবে। আসলে বেশি বেশি ভিডিও আর দিতে পারবো না, তবে চিন্তা আছে যে একটা ভিডিও বড় করে করব, সব ইনফরমেশন যেন তার ভিতরে দেওয়া যায় ইনশাআল্লাহ। তো আজকে এতটুকুই থাকলো, আগামীকাল থেকে নিউজ লম্বা হবে, অনেকগুলো প্রতিবেদন আমরা এক ভিডিওতে কাভার করার চেষ্টা করবো। আশা করছি আপনাদের সাপোর্ট পাবো এবং আপনাদের পাশে পাবো। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকেন সবাই, সুস্থ থাকবেন, আব্দুল ওহাব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।